ও মেয়ে কিছু ফল ছোট্ট পাখিদের কাছে নিয়ে যাচ্ছে। মা, আজকে আমরা কি নতুন কিছু করতে পারি? আমি চাই অন্য পাখিদের সাহায্য করতে। ভালো বাছা, আল্লাহ উপকারদের পছন্দ করেন। তুমি কি ভেবেছ কিভাবে সাহায্য করতে পারো? আমি ভাবছিলাম যারা খাবার খুঁজে পায় না তাদের জন্য কিছু খাবার নিয়ে আসি। বাহ, কত সুন্দর উদ্যোগ! কিন্তু মনে রেখো, উপকার করতে গিয়ে নিজের নিরাপত্তা খাটাতে হবে। ঠিক আছে মা, আমি সতর্ক থাকব। মা, দেখো, এই ফলগুলো বন প্রাণীদের জন্য যথেষ্ট হবে। হ্যাঁ বাছা, উপকার করা মানে শুধু দেওয়া নয়, বোঝাও ভাগাভাগি করা। আমি দেখেছি কিছু পাখি খুব ক্ষুধার্ত, তারা আমাদের মতো ভালো খাবার পায় না। ঠিক বলেছ, তাই আল্লাহ বলেছেন যারা অন্যের জন্য উপকার করে তাদের জন্য তিনি অনেক বরকত রাখেন। টুনি ও মেয়ে কিছু ফল ছোট্ট পাখিদের কাছে নিয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি আমাদের জন্য এনেছো? হ্যাঁ, আমরা চাই সবাই খুশি থাকুক। তুমি এত ছোট, অথচ এত উপকার করছো। আচ্ছা, যদি আল্লাহ খুশি হন তাতে আমরা খুশি। দেখেছো বাছা, উপকার করতে গিয়ে আনন্দ মেলে। ছোট কিছু করার ফলে এত আনন্দ হবে। ছোট উপকারও বড় ফল দে, আল্লাহ ছোট কাজও দেখেন। আমি চাই সব সময় উপকার করি, আর কেউ দুঃখে না থাকুক। এটাই প্রকৃত শিক্ষা। উপকার করার মানে শুধু দান নয়, ভালো মন, দয়া, সহানুভূতি ও আল্লাহর ভয়।
মা, আজ আমি শিখেছি, ছোট হলেও যদি উপকার করি আল্লাহ আমাদের খুশি হন। ঠিক বলেছ বাচ্চা, আল্লাহ বলেন, যে মানুষ অন্যের জন্য উপকার করে আমি তাকে সাহায্য করি। আমি প্রতিজ্ঞা করছি সব সময় অন্যের উপকার করব, যাতে আল্লাহ খুশি হন। আল্লাহ আমাদের সকলকে সাহায্য করবেন, এটাই জীবনের আসল আনন্দ। ছোট্ট বন্ধুরা, দেখেছ, উপকার করতে কখনো বড় হওয়ার দরকার নেই। ছোট কাজও আল্লাহর কাছে মূল্যবান। অন্যকে সাহায্য করা শুধু তাদের জন্য নয়, নিজের জন্য বরকত আনে। উপকারের আনন্দ অনুভব করা হলো আল্লাহর নিকটের ভালোবাসার একটি দিক।